আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Nahyan's Studio. আজকে আমরা শুনব পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা, সূরা আল-বাকারা, প্রথম পর্ব। আরবি তেলাওয়াতের সাথে থাকবে উচ্চারণ ও বাংলা অনুবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করতে ভুলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আলিফ লাম মিম। আলিফ লাম মিম। ذَٰلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيهِ هُدًى لِلْمُتَّقِينَ। এই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্যে বিশ্বাস করে, নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। যারা বিশ্বাস করে তোমার প্রতি যা নাজিল হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল হয়েছে এবং আখিরাতে যারা নিশ্চিত বিশ্বাস রাখে। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত এবং তারাই সফলকাম। আপনারা শুনলেন সূরা আল-বাকারার আয়াত ১ থেকে ৫ পর্যন্ত। মুনাফিকদের ও কাফেরদের বৈশিষ্ট্য নিয়ে আল্লাহ আমাদের সতর্ক করেছেন। আসুন কোরআন পড়ে বুঝি এবং জীবনে বাস্তবায়ন করি। পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আসছে আয়াত ৬ থেকে ১০ পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করুন Nahyan's Studio চ্যানেলটি। নতুন নতুন ভিডিও, মজার কন্টেন্ট আর তথ্যবহুল আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব দিন। নিচে ইউটিউবে সার্চ করুন Nahyan's Studio.